আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স আসার অ্যাড্রেসটি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি, 1/16, 1/61 এবং 1/73। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আজকের এই লাক্সারি অর্গেনজা বডির আপনার ঈদ কালেকশন থ্রি পিসগুলো। দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। স্ক্রিনে দেখুন খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন পাচ্ছেন। এটার সাথে ইনার এবং সেলোয়ারের কাপড় একসাথেই রয়েছে সলিড কালারের ভিতরে, এবং প্যান্টের জন্য আলাদা একটি ইহক রয়েছে।
এক্সট্রা কিছু প্যানেলগুলো রয়েছে।
এটা কিসের?
এটা এগুলো পেছন সাইডে কিংবা হাতায়, ব্যাক সাইডে।
এটা স্লিভের মধ্যে, স্লিভের তো আছে, এটা এক্সট্রা, এটা কোথায় লাগাবে?
এটা ব্যাক সাইডে
ব্যাক সাইডে লাগাতে পারেন।
কিংবা সালোয়ারে।
তাছাড়া ওড়নাটা থাকবে খুবই সুন্দর এবং খুবই ইউনিক, খুবই আনকমন একটি কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে এসেও এই কালেকশনগুলো দেখতে পারেন।
কালার হচ্ছে দুইটা।
খুবই সুন্দর, এটা দুটি কালার, দুটি কালারই কিন্তু খুবই সুন্দর। এই কালারটা দেখুন, এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর মানিয়েছে। আপনাদের যাদের চয়েস হয়ে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করেও অর্ডার করতে পারেন। আজকের প্রাইস থাকবে খুবই রিজনেবল, খুবই আনকমন। এই যে ইহক এবং প্যান্ট ইনারের কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে, খুবই সুন্দর একটি কালেকশন। ওনাটা দেখুন, ওনাটাও কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে।
প্রাইস থাকছে অনলি 3150 টাকা।
প্রাইস থাকবে অনলি 3150 টাকা। তো আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু থ্রি পার্টের না, এটা থ্রি পার্টের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত খুবই গর্জিয়াসভাবে কাজটি করা রয়েছে। ইনার এবং সেলোয়ারের সাথে যখন এটা আপনারা মেক করবেন তখন আপনাদের পাঁচজনের মধ্যে একজন আনকমন লাগবেই। আর ওনাটা দেখুন, ওনাটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। ওনাটা কি নেটের মধ্যে, ওনাটা রয়েছে নেটের মধ্যে, পুরোটা ওনাতেই কাজ করা রয়েছে।
নেট
খুবই ইউনিক একটি কালেকশন। এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন। আর ঈদ কালেকশন আনকমন কিছু জিনিস পেতে আপনারা অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন এবং চোখ রাখতে পারেন ওয়ান ইয়ার্স ফ্যাশনে। ওয়ান ইয়ার্সে আসলে আপনারা পেয়ে যাবেন এই আনকমন কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার শপে এসে যারা নিতে চান সরাসরি শপে আসতে পারেন। 1/16, 1/61 এবং 1/73, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
এটার প্রাইস হচ্ছে 3250।
প্রাইস কত থাকবে? এটার প্রাইস থাকবে অনলি 3250 টাকা। তো ভিউয়ার্স, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।